ঐতিহাসিক সত্য যেটা, সেগুলো তো আপনাকে বলতেই হবে। যেমন ঐতিহাসিক সত্য হচ্ছে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে। এটা কি এখন মানে বললে কি আমি আওয়ামী লীগের দোসর হয়ে যাব? সেটা তো না। বঙ্গবন্ধু আওয়ামী লীগের একজন নেতা ছিলেন এবং পরবর্তীতে উনি পুরো বাঙালি জাতির নেতা হিসেবে আবির্ভূত হয়েছেন। তো বঙ্গবন্ধু আওয়ামী লীগের একজন নেতা ছিলেন, এটা তো একটা ঐতিহাসিক সত্য। এটা বললে কি আমি আওয়ামী লীগের দোসর হয়ে যাই? বঙ্গবন্ধুকে ভালোবাসলে আমি আওয়ামী লীগের দোসর হয়ে যাই? এগুলো তো সব আসলে প্রোপাগান্ডা ছড়ানো। আর এটাও একটা ঐতিহাসিক সত্য যে আওয়ামী লীগ আসলেই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। এটাও একটা ঐতিহাসিক সত্য, এটা কেউ ডিনাই করতে পারবে না। এই যে সবাই বলে যে আওয়ামী লীগ নাকি মুক্তিযুদ্ধকে ধ্বংস করে দিছে বা মুক্তিযুদ্ধকে নিজের কুক্ষিগত করে রাখছে। তো মুক্তিযুদ্ধকে তো আসলে সবারই নিজের কুক্ষিগত করে রাখার কথা, কারণ মুক্তিযুদ্ধটা আমারও, মুক্তিযুদ্ধটা আপনারও, মুক্তিযুদ্ধটা আওয়ামী লীগেরও, মুক্তিযুদ্ধটা সারা দেশের প্রত্যেকটা নাগরিকেরই নিজের নিজের সম্পদ মনে করতে হবে। তো এটাই আর কি। তো যারা বলে যে আওয়ামী লীগের দোসর, আপনারা বলতে পারেন আওয়ামী লীগের দোসর, আমি মুক্তিযুদ্ধের দোসর, বাংলাদেশের দোসর, বঙ্গবন্ধুর দোসর, বঙ্গবন্ধুর দালাল, বাংলাদেশের দালাল।
আরেকটা ব্যাপার হচ্ছে, আপনি কি আপনার পরিবারে কোনো মুক্তিযোদ্ধা ছিল বা মুক্তিযোদ্ধা কোটায় কি আপনি চাকরিতে এসেছিলেন?
না, আমার পরিবারে কোনো মুক্তিযোদ্ধা সদস্য নাই। আর 40তম বিসিএস ছিল কোটাবিহীন বিসিএস, তো মুক্তিযোদ্ধা কোটায় তো আসার প্রশ্নই আসে না। আর এমনিতেও মুক্তিযোদ্ধা সদস্য নাই আমার পরিবারে আর কি।
মানে কোটাবিহীন কোটা মুক্ত আন্দোলনের উপহার আপনি, কোটা মুক্ত আন্দোলনের উপহার আপনি তাবাসসুম।
প্রথম কোটা মুক্ত আন্দোলনের পরে, হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, সেই মানুষটা একটা পরিস্থিতির শিকার হলেন আপনি আর কি। আচ্ছা, এরপরে সেগুলা কিছু শেয়ার করা যায়?
অনেকটাই।
আপনি কি জবাব দিয়েছেন?
যেই শোকজ নোটিশটা হয়েছিল,
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, ওখানে আমার জবাব ছিল যে আমার বিরুদ্ধে মূল অভিযোগ ছিল আমি প্রধান উপদেষ্টা, মানে যিনি বাংলাদেশের সরকার প্রধান, মানে ওনাদের ভাষ্য মতে যিনি বাংলাদেশের সরকার প্রধান, তাকে আমি অপমান করেছি বা অপমানসূচক কথাবার্তা বলেছি। এটা আসলে বলা যায় না কোনো সম্মানিত ব্যক্তি প্রতিষ্ঠানের বিরুদ্ধে। এই মর্মে আমার বিরুদ্ধে অভিযোগ। আর রিসেট বাটন পুশ করে অতীত মুছে ফেলা, এটা নিয়ে আমি ফেসবুক পোস্ট করেছি। এতে প্রধান উপদেষ্টা মহোদয় মানে ইয়া হয়েছে, মানে আত্মসম্মানে আঘাত লেগেছে। এটাই ছিল মোটামুটি মূল অভিযোগ। তো আমি আমার জবাব দিয়েছি এরকম যে কেন আমি বললাম রিসেট বাটন মানে পুশ করে অতীত মুছে ফেলার বিষয়টা, এটা আসলেই যে আমার কাছে সত্য মনে হয়েছে কেন, ওটাই আমি এক্সপ্লেন করেছি যে কিভাবে রিসেট বাটন পুশ করা হয়েছে। যেমন ধরেন ওখানে আমি উল্লেখ করে দিয়েছিলাম যে বঙ্গবন্ধুর মুরাল ভেঙে ফেলা হয়েছে, ধানমন্ডি ৩২ নম্বরে ৫ আগস্টে আগুন দেওয়া হয়েছে, তারপর ইনকিলাব মঞ্চ নামে একটা মঞ্চের আবির্ভাব হয়েছে, যেটা আমার কাছে মনে হচ্ছে যে গণজাগরণ মঞ্চের একটা কপি করা হয়েছে। গণজাগরণ মঞ্চ ছিল মুক্তিযুদ্ধের পক্ষে, তো ওটার বিপরীতে ইনকিলাব মঞ্চ দাঁড় করানো হয়েছে, যেখান থেকে আবার সংবিধানকে লাল কার্ড প্রদর্শন করা হয়েছে। তো তারপর বীর মুক্তিযোদ্ধারা রাষ্ট্রীয় সম্মানে, মানে মৃত্যুর পর রাষ্ট্রীয় সম্মানে সমাহিত হওয়া থেকে ওনারা বঞ্চিত হয়েছেন। আমরা দেখছি যে মতিয়া চৌধুরী উনি রাষ্ট্রীয় সম্মান পান নাই। তারপর আওয়ামী লীগের যারা নেতাকর্মী ছিলেন তাদের বাড়িতে আগুন দেওয়া হয়েছে। এটা তো আসলে আওয়ামী লীগের কর্মী ছিল না, বাংলাদেশের নাগরিক হিসেবে তাদের প্রোটেকশন দেওয়ার দায়িত্ব ছিল সরকারের। কিন্তু আওয়ামী লীগের কর্মীদের কে প্রোটেকশন কেন দেওয়া হয় নাই? আওয়ামী লীগকে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি হিসেবে ধরা হয় এই কারণে। তো তারপর হচ্ছে একটা মানবাধিকার মানে যুদ্ধাপরাধীদের বিচার যে ট্রাইব্যুনালটা ছিল ওটা আবার নতুন করে গঠন করা হয়েছে। সেখানে আবার প্রথম মানে চিফ প্রসিকিউটর হয়েছে জনাব তাজুল ইসলাম, যিনি আবার 2010 সালে যেই মানবতা বিরোধী অপরাধের ট্রাইব্যুনালটা গঠন করা হয়েছিল সেখানকার
ইন্টারনেটের একটু সমস্যা হচ্ছে তাপসী।
প্রতিশোধ আসছে এবং মুক্তিযুদ্ধকে রিসেট করে মুছে ফেলার সময় আসছে। তো এই ব্যাপারগুলোই আমি উল্লেখ করে জবাবে যে বোঝানোর চেষ্টা করেছি যে আসলেই কিন্তু রিসেট বাটন পুশ করা হয়েছে। এবং আমি আমার সিনিয়র যারা অফিসার আছেন, সিনিয়র যারা আছেন তাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, প্লিজ আপনারা ব্যাপারগুলো বুঝেন। আসলে কিন্তু রিসেট বাটন পুশ করা হয়েছে এবং এভাবে যদি চলতে থাকে, আমরা যদি প্রতিবাদ না করি, সেক্ষেত্রে আমাদের ইতিহাস কিন্তু একটা সময় মুছে ফেলা হবে। তখন কিন্তু আবার যদি আমরা এই টাইমে ব্যাক করতে চাই, তখন আমাদের আগে হয়তো 30 লক্ষ জীবন দিতে হয়েছিল, এখন আরো কয়েক হাজার গুণ বেশি হয়তো জীবন দিয়ে আমাদের আবার আগের অবস্থাটাতে ব্যাক করতে হবে। তো এটাই ছিল। আর আমি ছোটবেলা থেকে আমি কোনো রাজনৈতিক দলের সাথেও যুক্ত না, কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের সাথেও যুক্ত না। এই ব্যাপারগুলো আমি উল্লেখ করেছি আমার জবাবে, তো যেন ওনারা বুঝেন। আমার উদ্দেশ্য ছিল এটা যে আমার যেই সিনিয়র অফিসার আমার এই বিষয়গুলো তদন্ত করবেন, তার কাছে অ্যাটলিস্ট আমার এই মেসেজটা পৌঁছে দেওয়া, সবাইকে একটু সতর্ক করার চেষ্টা করা যে বাংলাদেশ আসলেই কিন্তু মানে একটা রং হাতে আছে, মুক্তিযুদ্ধের বিরোধী শক্তির হাতে আছে, দেশ বিরোধী শক্তির হাতে আছে, আপনারা সতর্ক হন, একটু বোঝার চেষ্টা করুন।
জবাবটা কয় পাতার ছিল?
প্রথম জবাবটা 5 বা 6 পাতা ছিল, আর দ্বিতীয় জবাবটা ছিল 2 পাতার। দ্বিতীয় জবাবে আমি আসলে এক্সপ্লেইন করেছি যে আমি আসলে যদি এই গভর্নমেন্টের সাথে কোঅপারেট করি সেক্ষেত্রে আমি রাষ্ট্রদ্রোহিতার অপরাধে অপরাধী হয়ে যাব, যেহেতু সংবিধান এখনো আছে আমাদের, সংবিধান তো বাতিল করা হয় নাই, আর বাতিল তো করতে পারবে না ইনশাল্লাহ। তো সংবিধান যেহেতু আছে, সংবিধান অনুযায়ী আমি যদি এই গভর্নমেন্টকে সমর্থন করি তাহলে আমি রাষ্ট্রদ্রোহিতার অপরাধে অপরাধী হব। তো এটা আমার সেকেন্ড জবাবে ছিল। তো আমি অপরাধী হতে চাই না।
এই জবাবটা কি আপনি নিজে নিজে লিখেছেন না কেউ হেল্প করেছে আপনাকে?
না না না, আমি নিজেই লিখেছি জবাবটা। প্রথম জবাবটা যেহেতু 5-6 পাতা ছিল, 3-4 দিন সময় নিয়ে ছিল। আর প্রথম জবাবটা আবার আমি খুব পোলাইটলি লেখার চেষ্টা করেছিলাম যাতে মেসেজটা আমি আমার সিনিয়র অফিসারদের কাছে পৌঁছাতে পারি। তো দেখা গেল যে সবার কাছে মনে হয়েছে জবাবটা ঔদ্ধত্যপূর্ণ জবাব হয়েছে। আর পরবর্তী জবাবটা আমি একদম ক্লিয়ারলি স্ট্রেট কাট ওয়েতে বলার চেষ্টা করছি যে এই এই কারণ, এই এই কারণে আমার বিরুদ্ধে আসলে কিছু আনয়ন করা যায় না, আমি লিগাল সাইডে আছি, এটাই।
আপনি তো একবার দেখা গেল আপনার ফাঁসি হচ্ছে এটা দেখে একটা জবাব দিয়েছেন, তারপরের জবাবে ফাঁসিটা আপনি নিশ্চিত করেছেন আপনি, তাই না?
হ্যাঁ, অনেকটা, হ্যাঁ, অনেকটা এরকম।
আচ্ছা, এরপর আপনার
কিন্তু আমার আসলে ব্যাক করার তো সুযোগ নাই। আমি আমি আসলে রিগ্রেটফুল না, এই আমি যা করেছি এটার বিষয়ে আমি রিগ্রেটফুল না। কারণ আমার কাছে মনে হয় যে চাকরি বাঁচানোর যে মানে দেশই যদি না থাকে তাহলে আমার চাকরিও তো থাকবে না। এটাই।
এই ঘটনার পরে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে যে উনি আসলে এই কথা বলেন নাই, মুক্তিযুদ্ধটাকে ডিলিট করার বলেন নাই, সেটা আপনি খেয়াল করেছেন?
হ্যাঁ, সেটা আমি খেয়াল করেছি। এখন আমার কাছে মনে হয় আমি কি বলবো যে যদি উনি রিসেট বাটন দিয়ে মুক্তিযুদ্ধ মুছে ফেলার কথাই না বলেন, এটা আসলে এত ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন হতো না। মানে আমার মনে হয়েছে উনি, আমি আমি যেটা বুঝছি ওটাই বুঝাতে চাইছে। কিন্তু পরবর্তীতে যখন দেখা গেল যে অনেক একটা টার্ময়েল তৈরি হয়ে যাচ্ছে সারা দেশে, অনেকেই রিয়াক্ট করতেছে, তো ওটাকে একটা ব্যাখ্যা দিয়ে আলাদা একটা ব্যাখ্যা দাঁড় করিয়ে বলার চেষ্টা করা হচ্ছে যে আসলে উনি সেটা বলেন। তো কিন্তু আমি দেখেন ভয়েস অফ আমেরিকা সাক্ষাৎকারে ওনার যে জেস্টারটা ছিল বঙ্গবন্ধুর প্রতি একটা বিরক্তি, তারপর বঙ্গবন্ধু ধানমন্ডি ৩২ ভাঙার প্রশ্নের বিপরীতে উনি বিরক্তি প্রকাশ করেছেন আর বলেছেন যে অতীত নিশ্চিহ্ন। তাহলে ধানমন্ডি ৩২ তো আমাদের অতীত, তাই না? আর সেই অতীত যদি নিশ্চিহ্ন হয় তাহলে তো আসলে রিসেট বাটন দিয়ে মুক্তিযুদ্ধকে নিশ্চিহ্ন করে ফেলার কথা বলা হচ্ছে। মানে আমি এটাই বুঝছি, উনি উনি যদি এটা না বোঝাতে চাইতেন সেটা আমরা সবাই বুঝতাম, এটা নিয়ে এত ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজনও ছিল না, আর সবাই এটা নিয়ে রিয়াকশনও করতো না।
আর একটা ব্যাপার তো হচ্ছে, আপনার কি মনে হয়েছে বা এখন মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি না, পক্ষের কেউ না?
ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে এখন যা করছেন তাতে করে তো আমার মনে হয় না উনি মুক্তিযুদ্ধের পক্ষে। কিন্তু আমরা যেটা শুনছি যে 1971 সালে উনি বাংলাদেশের পক্ষে জনমত গঠন করার চেষ্টা করছেন, এরকম কিছু নিউজ আমার চোখে পড়ছে। কিন্তু মুক্তিযোদ্ধা, আমি একটা জিনিস মনে করি যে মুক্তিযোদ্ধা কিন্তু সারা জীবনই মুক্তিযোদ্ধা না। সে একটা টাইমে উনি মুক্তিযুদ্ধ করতে পারেন, কিন্তু কোনো একটা সময় গিয়ে যদি তিনি রাজাকারদের সাথে আতাত করে ফেলেন, তাহলে তার ওই যে মুক্তিযুদ্ধ যে করেছেন সেই গৌরবটা আর থাকে না, তো ওটা মুছে যায়। তো যিনি আমাদের প্রধান উপদেষ্টা, উনি হয়তো করতেও পারেন মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের পক্ষে জনমত গঠন, কিন্তু এখন উনি যা করছেন জামাতে ইসলামী, এটা তো আসলে ঐতিহাসিক সত্য যে উনি এই দলটা হচ্ছে মুক্তিযুদ্ধ বিরোধী দল। ওরা স্বাধীনতা চায় নাই, পাকিস্তানি চেয়েছে এবং বাঙালিদেরকে বিধর্মী হিসেবে ইয়া করে মার্ক করে তারা বাঙালি নিধনে জড়িত ছিল, রাজাকার ছিল, অনেকের তো ফাঁসি হয়েছে প্রমাণ হওয়ার পরে, যুদ্ধাপরাধের ট্রাইব্যুনালে অপরাধ প্রমাণ হওয়ার পরে ফাঁসি হয়েছে। তো এই জামাত ইসলামের সাথে যখন দেখলাম যে প্রধান উপদেষ্টা বেশি সখ্যতা, তারপর ইসলামী যেসব দলগুলো আছে এবং ইসলামী যে ওয়াজ মাহফিল করে না, ওয়াজের মাঠটাকে বা ওয়াজের স্টেজটাকে কাইন্ড অফ ধর্মপ্রচারের ক্ষেত্র হিসেবে না ব্যবহার করে তাদের রাজনৈতিক মতাদর্শ প্রচারের ক্ষেত্র হিসেবে ব্যবহার করে, এইসব ধর্ম ব্যবসায়ীদের সাথে উনার প্রধান উপদেষ্টার আমি দেখলাম যে খুব সখ্যতা। তারপর জামাত ইসলামের, আমি তো মনে করি যে এবি পার্টি হচ্ছে আরেক আরেক ধরনের জামাত ইসলাম। তারপর নতুন যে দলটা হয়েছে এনসিপি, এটাও হচ্ছে জামাত ইসলামের আরেকটা সিটি হতে পারে। তো এদের সাথে সখ্যতা, মুক্তিযুদ্ধের পক্ষের কোনো দলের সাথে আমি কোনো সখ্যতা দেখি নাই। প্লাস হচ্ছে যে 26শে মার্চ আমাদের জাতীয় মানে স্বাধীনতা দিবস গেল, সেদিন কোনো জাতীয় প্যারেড অনুষ্ঠিত হয় নাই। তারপর 16ই ডিসেম্বর যেই বিজয় দিবস গেল, কোনো প্যারেড অনুষ্ঠিত হয় নাই। তো স্বরাষ্ট্র সচিব মহোদয় কি বলেছিলেন যে আমরা এখন যুদ্ধের মেজাজে আছি, আনন্দের মেজাজে নাই। আর আপনি আপনি দেখেন, আপনি হয়তো জেনে থাকবেন যে 26শে মার্চ এমনকি প্রধান উপদেষ্টা দেশে থাকার প্রয়োজনও বোধ করেন। তো এই হচ্ছে ওনার মুক্তিযুদ্ধ সম্পর্কে মানে উনার যে দৃষ্টিভঙ্গি, এই যে ৫ আগস্ট, ৫ আগস্ট না হয় উনি ক্ষমতায় ছিলেন না, উনি আজ ৮ আগস্ট ক্ষমতায় আসছেন। তো উনি তো ধানমন্ডি ৩২ নম্বর তাকে প্রোটেক্ট করার কোনো ব্যবস্থা করেন নাই। এরপরে ৬ ফেব্রুয়ারি আবার ঘোষণা দিয়ে, আগের দিন থেকে ঘোষণা দিয়ে ধানমন্ডি ৩২ ধ্বংস করা হলো, আগুন জ্বালিয়ে দেওয়া হলো, তারপরে হাতুড়ি সবাই সব অস্ত্রশস্ত্র নিয়ে আসলো, বুলডোজার নিয়ে আসা হলো, এমনকি সিটি কর্পোরেশন থেকে বুলডোজার সরবরাহ করা হলো। তো আমি এখানে কি বলবো, প্রধান উপদেষ্টা তো আমার মনে হয় না মুক্তিযুদ্ধকে ধারণ করেন। যদি ধারণ করতেন অ্যাটলিস্ট ধানমন্ডি ৩২টাকে উনি যে কোনো ভাবেই হোক প্রোটেক্ট করার চেষ্টা করতেন।